আসসালামু আলাইকুম বন্ধু, আজকে দেখাবো 100 লিটার ড্রামের মাটি কিভাবে প্রস্তুত করা হয়, 100 লিটার ড্রামের মাটি কীভাবে আমি প্রস্তুত করছি। বন্ধু দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে @mahasin ayurbedic plants channel. দেখছেন 100 লিটার ড্রামের মাটির কিভাবে পরিচর্যা এবং রিচার্জ করা হয় পুরোনো মাটিকে, এবং পটিংটা কিভাবে করছি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে আমি দিয়েছি ছাদের ঝরা পাতা, ছাদের আবর্জনা, পুরানো টবের মাটি, আনারস গাছের কাটা কাঁচা পাতা এবং ড্রাগন গাছের পুরানো কাটা ডাল। এই ড্রামটা অর্ধেকটা ভরে দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হচ্ছে পুরানো টবের মাটি। এই পুরানো টবের মাটিটা দেওয়া হচ্ছে দ্বিতীয় স্টেপে। এরপর কিছুটা কম্পোস্ট সার বা এক বছরের পুরনো কাউডাং 20% মিশ্রিত মাটি রেডি আছে, সে মাটিটা ঢেলে দেবো। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। 100 লিটার মাটি, 100 লিটার ড্রামের মাটির প্রস্তুতি। আপনারা কাঁচা ডাল যদি দিয়ে দেন, ড্রাগন গাছের ডাল বা অন্যান্য গাছের ডাল বা ছাদের আবর্জনা পাতা যদি এই ড্রামের তলদেশে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার নাইট্রোজেন, ফসফেট, পটাশ, অন্যান্য ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস এই পাতাগুলোর মধ্যে থাকে, যেগুলো ফার্মেন্টেশন হয়ে যাওয়ার পর কিন্তু গাছ এখান থেকে পুষ্টিরূপে আবার ফিরিয়ে নিতে পারে। বন্ধু দেখছেন 100 লিটার ড্রামের মাটি তৈরির পদ্ধতি। এই মাটিটা দেওয়া হলো যেটা কাউডাং মিশ্রিত মাটি রয়েছে, এবং এই মাটিটা আর একটু দিয়ে দিলাম আনারস গাছের পাতাগুলো। আমার ছাদের মধ্যে 20-25টা আনারস গাছ আছে, পাতাগুলোকে কাটতে হয়, পুরনো পাতাগুলো। ড্রাগন গাছ রয়েছে, ড্রাগন গাছের পুরনো ডালগুলো কাটতে হয়, এগুলো তলদেশে দেওয়া হয়েছে। প্রায় 40% ভর্তি করে দেওয়া হয়েছে, আয়তন অনুসারে 40% ভর্তি করে দেওয়া হয়েছে এই ড্রামটার মধ্যে। দিয়ে আমরা ওপর থেকে মিশ্রিত কাউডাং মিশ্রিত মাটি এবং গার্ডেন সয়েল একসঙ্গে মিশ্রিত করে এখানে আমরা দিয়ে 100 লিটার ড্রামটা পূর্ণ করে দিচ্ছি। দেওয়ার পর ওপর থেকে আমরা কিছু রাসায়নিক পুষ্টিগুণ যেটা দেবো সেটা আলোচ্য বিষয়, সেটা আমি ভিডিও শেষের দিকে অবশ্যই দেখাবো। এখন ভিডিওটা দেখতে থাকুন, লাস্টের দিকে দেখতে পাবেন কি কি আমি এতে রিচার্জ করার জন্য ব্যবহার করছি। মাটিটাকে রিচার্জ করে নেব, সম্পূর্ণ পুরনো মাটিকে রিচার্জ করব। তার জন্য একবার বলেই রাখি, তার জন্য প্রয়োজন ফরাডান।
যেটা মাটির নিমাটোড, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এগুলোকে কিল করে দেয়। সেটা ফোরাডান, এক মুষ্টি পরিমাণ ফোরাডান দিয়ে দিতে হবে। কিছুটা চুন, কনস্ট্রাকশন করার চুন বা মাঠে দেওয়ার চুন কিছুটা দিতে হবে। 100 লিটার ড্রামে 250 গ্রাম চুন ব্যবহার করা যেতে পারে। অনায়াসে 250 গ্রাম চুন ব্যবহার করা যেতে পারে ওয়ান টাইমের জন্য, ফর 1 ইয়ার্স, এক বছরের জন্য আর চুন লাগবে না। চুন থেকে গাছ খাদ্য হিসাবে ক্যালসিয়াম এবং মাটির পিএইচ নিয়ন্ত্রণ এবং ব্যাকটেরিয়া ফাঙ্গাস আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করার একটা সক্ষমতা পাবে। আর দেবো কপার সালফেট, সেটা আমি ভিডিওতে দেখাবো। ওপরে দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে এই যে ড্রাগনের ডাল দেওয়া রয়েছে এবং আনারস গাছের পাতাগুলো দেওয়া রয়েছে, কাটা পাতাগুলো, এগুলো ডিফরমেশন হতে, ফরমেটেশন হতে সময় লাগবে কম বেশি 15 দিন। 15 থেকে 20 দিন পর এখানে আমি যে গাছ রোপণ করব সেটা অবশ্যই একটা ফলের গাছ রোপণ করব এবং তার আপডেট আমি দেবো ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিও। আমি এই মাটিগুলোকে ভালো করে ভর্তি করে দিচ্ছি এবং নিচে যে সমস্ত সবুজ গাছের ডালগুলো দেওয়া রয়েছে, যেরকম ড্রাগন গাছ, মালবেরি গাছের পাতা এবং অন্যান্য ছাদ থেকে ঝাঁটিয়ে যে পাতাগুলো তৈরি হয় সেগুলো তলদেশে দেওয়া রয়েছে। ওপর থেকে গার্ডেন সয়েল এবং কাউডাং মিশ্রিত মাটি ওপর থেকে দেওয়া হচ্ছে এবং পোড়ানো টবের মাটি এখানে দিয়ে নতুনভাবে উজ্জীবিত করা হবে বা রিচার্জ করা হবে। কি কি এই রাসায়নিক ব্যবহার করব সেই রাসায়নিকটা আমি আগে থেকে বর্ণনা করছি। যেরকম ফরাডানের কথা বললাম, ক্যালসিয়ামের কথা বললাম এবং CuSO4 বা কপার সালফেট, এটা অবশ্যই দেওয়ার প্রয়োজন। কারণ হচ্ছে কি ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, নিমাটোড, ভাইরাস এগুলোর আক্রমণ থেকে রক্ষা করবে এই CuSO4 বা তুঁতে, আমরা এটাকে তুঁতে বলে থাকি। এটা আমরা দিয়ে দেবো 20 গ্রাম 25 গ্রাম মতো, আনুমানিক 25 গ্রাম মতো। এটা ক্লাসিত থাকে। এটা একটা বিষ, এটা সমস্ত অপকারী ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেবে। আর এই CuSO4 দিয়ে কিন্তু ব্রোদো মিক্সচার তৈরি করা হয়, যেটা অ্যান্টিফাঙ্গাস হিসেবে কাজ করে, অ্যান্টিফাঙ্গাস হিসেবে কাজ করে। এবার দেবো জিঙ্ক, সোলোবল জিঙ্ক, 24% জিঙ্ক দিয়ে দেবো, এটাও 20-25 গ্রাম মতো।
দেবো পটাশ, মিউরেট অফ পটাশ দেবো, যেহেতু এটা 100 লিটার ড্রাম, এতে মিউরেট অফ পটাশ অনায়াসে ব্যবহার করা যায়। আপনারা এতে মিউরেট অফ 100 লিটার ড্রামে মিউরেট অফ পটাশ অবশ্যই ব্যবহার করবেন। নাইট্রোজেন দেবো না, কারণ হচ্ছে কি নাইট্রোজেন আমার কাছে রয়েছে, আমি নাইট্রোজেন বা ইউরিয়া দিতে চাইছি না। এই জন্য কি নিচে অনেক সবুজ পাতা রয়েছে, সবুজ পাতার মধ্যে অজস্র পরিমাণে নাইট্রোজেন মজুদ থাকে। দিচ্ছি দেখুন 80% সালফার। সালফার এটা গাছের কোষ বিভাজন এবং গাছের কোষ গঠন এবং ক্লোরোফিল গঠন করতে সাহায্য করে সালফার। 80% সালফার, এটা টাটা কোম্পানির, এটাও আমি এক মুষ্টি পরিমাণ দিয়ে দিলাম। দেখুন কেলাসিত অবস্থায় রয়েছে CuSO4, zinc, zinc sulphate soluble, zinc water soluble বা হাইড্রেট বলা হয় এটাকে। এবং এই যে তুঁতে রয়েছে, তুঁতে CuSO4, এটাও কিন্তু কেলাসিত অবস্থায় আছে, এটাও হাইড্রেট মানে জলে পড়লে সঙ্গে সঙ্গে গুলে যাবে। আর দিলাম ফোরাডান, দেখতে পাচ্ছেন ফোরাডানের সবুজ সরি বেগুনি কালারের যে ফোরাডান রয়েছে, এটাও দিয়ে দিলাম এক মুষ্টি পরিমাণ। এই দেখুন এটা হচ্ছে ফোরাডান। ফোরাডান এটা কিন্তু একটা বিষ, মাটির ব্যাকটেরিয়াগুলোকে, খারাপ ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেবে। এবার দেবো কিছু জিপসাম। জিপসামে থাকে আপনার ক্যালসিয়াম এবং মাটির পিএইচকে সুন্দরভাবে বজায় রাখে, 5.5, 5.5 6-এর মধ্যে রাখে। জিপসাম থেকে অনেক কিছু গাছ গ্রহণ করে, যেমন ফসফেট, ক্যালসিয়াম, ফসফরাস, এবং মাটি থেকে গ্রহণ করার জন্য এনজাইম, মাটি থেকে পুষ্টিগুণ গ্রহণ করার জন্য যে এনজাইমের প্রয়োজন হয় সেই এনজাইমও সাপ্লাই করে। ঠিক আছে বন্ধু, দেখুন এবার আমি এর ওপরে জল দিয়ে রাখবো। জল দিয়ে 15 থেকে 20 দিন আমি এটাকে ছেড়ে দেবো। দেওয়ার পর মাটিটা দেখে নেব রেডি হয়েছে কি না, তখন আমি এটার পিএইচ টেস্ট করে আমি গাছ লাগিয়ে দেবো। একটা ফলের গাছ লাগাবো। এইসব ড্রাগনের গাছগুলো ছিল, এগুলো আমরা দিয়ে তলায় দিয়ে তার উপরে পুরোনো মাটি দিয়ে রিচার্জ করলাম। দেখতে থাকুন video, like share comment subscribe করবেন। খোদা হাফেজ, জয় হিন্দ।